রমজান মাস অন্য 11টা মাসের মতোই একটা মাস নাকি? নামটাও 11 মাসের মতো একটা নাম রমাদান। কিন্তু এই রমাদান মাস উনজিলা ফিহিল শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল, রমাদান এমন মাস যেই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল, আমি এই কোরআন নাজিল করেছি পবিত্র লাইলাতুল কদরে, শবে কদরে। সামনে গিয়ে বলা হচ্ছে লাইলাতুল কদরে খায়রুম মিন আলফে শাহর, 1000 মাস, 1000 মাস একাধারে তুমি যদি সেজদায় পড়ে থাকো, একাধারে 1000 মাস তুমি যদি একাধারে রোজাদার অবস্থায় থাকো, 1000 মাস তুমি যদি একাধারে জিকির তেলাওয়াতের মধ্যে থাকো, খায়রুম মিন আলফে শাহর, রোজার এক মাস রোজা রাখলে ওই 1000 মাসের চেয়ে বেশি সওয়াব আল্লাহ তোমার আমলনামায় লিখে দেবে। ভাই তাহলে একবার শবে কদর এটার কাজে লাগান। এক রাত না ঘুম দিলে তো মানুষ মরে যায় কেন? হোলার বিয়ে তো ঘুম মারছে, এতে মাইয়ার বিয়ের দিনও ঘুম মারছে, হতো না জায়গা হয় না, হতে হতে আসছে, ঠিক নিজের কল। আরেকটা কাজের জন্য হে জীবনে বহুবার ঘুম মারছে, কিন্তু জীবনে অন্তত একবার এই লাইলাতুল কদরে ঘুম মারেন না। কি লাইলাতুল কদর এটার কাজে লাগান। কঠিন একটা প্রক্রিয়া আপনাদের সামনে এনেছি। সারা রাত ঘুম এটা মারারও দরকার নাই। আপনি সালাতের মতো সালাত 2 রাকাত যদি পড়েন, 4 রাকাত যদি মা ইতমামে রুকু এহা ও সুজুদ এহা ও খুশু এহা ও খুজু এহা, যেইভাবে আল্লাহ বলেছেন, রাসূল শিখিয়েছেন, এইভাবে 2 রাকাত 2 রাকাত 4 রাকাত সালাত যদি পড়েন, এর বিনিময়ে বদলে আল্লাহ এত খুশি হবেন, পুরো জীবনের সব গুনাহ মাফ করে দেবেন। এক রাতে 1000 মাসের সমান না, খায়রুন 1000 মাসের চেয়ে বেশি। কে বলেছে? তাহলে যেই বেড়ায় 1000 মাস এটারে বছর বছরে আনেন না, 84 বছর 4 মাস, 1000 মাস 12 মাসে এক বছর, 84 বছর 4 মাস। তাহলে যেই বেটায় 10 বছর 10টা শবে কদর পাইছে, এই বেটার হায়াত কত হয়েছে? কত?
সূরাটা শানে নজুল। সাহাবায়ে কেরাম একদিন আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের হায়াত 50 60 70 বছর, বনি ইসরাইলদের এক এক লোক, কাবে আদ সামুদের এক একটা লোক 500 বছর 700 বছর হায়াত পাইছে। হায়াত যাদের বেশি, বিশাল মেয়াদ বেশি, তারা ইবাদতও বেশি করেছে। আমাদের বিশাল মেয়াদ কম, তাহলে এদিকে আঙ্গ দোষ নেই, আল্লাহ আমাকে বিশাল মেয়াদ কম দিছে। আর হাসরের দিন ওদের আবাদত বেশি হয়ে যাবে, 600-800 বছর হায়াত পেয়েছে। আল্লাহ তখন সূরা কদর নাজিল করলেন। নাজিল করে বললেন, আপনার উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত আমি একটা বোনাস দিলাম। এই রমজান মাসে এমন একটা রাত আমি আল্লাহ রেখেছি, দিয়েছি, যে রাত এক রাত্র সে যদি ইবাদত করে তাকে 84 বছর 4 মাসের সওয়াব আমি আল্লাহ বোনাস হিসাবে দেব। এখন আপনি যদি 10টা শবে কদর পাইয়া থাকেন, 10টা, তাহলে আপনার বয়স কামে আদ সামুদের চেয়ে কম না বেশি? প্রতি বছর 84 বছর 4 মাস, তাইলে 10 বছরে কত? কারণ আদ সামুদ বেগুন আপনার ঠ্যাঙের তলে চলে যাইব, আপনার হায়াত অনেক বেশি হয়ে যাবে, হিসাব করেন। তাইলে আল্লাহ একটা কাশি মেলায় গো ফুটাই দিছে আপনার গলায়। 11 মাস পরে এই মাস, এই মাসটা তোমরা বেশি এবাদতের দিকে মনোযোগী হও। আর এই মাসটা কোরআন নাজিলের মাস, এই মাসের সবচেয়ে বড় ইবাদত ফরজ নামাজের পরে, ফরজ ইবাদতের পরে সবচেয়ে বড় ইবাদত তেলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা, কোরআন শিখা, কোরআন বুঝা। কোন বাবা মা তো তেলাওয়াত শিখায় নাই। আতানা সাদাতানা কোবারানা, আল্লাহ আমার কোনো দোষ নাই, সব দোষ বুড়িয়া আর বুড়ির। দেখছেন নি কি কয়? হাসরের মাঠে এই ছেলে কইব। মানুষ বখিলি করে কার জন্যে? ছেলেদের জন্য, মেয়েদের জন্য। কয় সব যদি দান করি হালাই আর বলাইনি কি খাইব, এই জন্য হাতে দান করে না। আর এই ছেলে মেয়ে হাসরের মাঠে বলবে ইন্না আতানা সাদাতানা কোবারানা, রব্বুল আলামিন আমার কোনো দোষ নাই, সব দোষ সমাজের নেতা আমার বাবা আর মা, বুড়িয়া আর বুড়ির। বুড়িয়া বুড়ি কোরআন তেলাওয়াত শিখায় নাই, এই জন্য আমি 11 মাসে কোরআন তেলাওয়াত করতে পারি নাই, শবে কদরেও পারি নাই। রব্বে তে হিমা দে ফাইনে মিনাল আযাব, আল্লাহ বুড়িয়া বুড়িরে আজকে জাহান্নামের শাস্তি ডবল করে দাও, আর আমারে বিনা হিসাবে মাফ করে দাও। আল্লাহ বলবে লেকুল্লি মিনকুম দে ফাইনে, তোকে বাবা মা বুড়া বুড়ির জন্য ডবল, তোর জন্য ডবল। বুঝছেন?
তখন ওই ছেলে কইব আমার কি দোষ, বাবা মা শিখায় নাও। আচ্ছা বাবা মা শিখায় নাও, তার জন্য ডবল আমি যে মঞ্জুর করলাম বাবা মার জন্যে, তোরে শিখায় নাই, তুই বড়ই পেঁপে একটা পোদ্দার বাজারে বেচতে নিষেধ, নতুন গাছের বড় পেঁপে আর কি। এখন পেঁপে এটার দাম কত তোর একটা কল্পনা আছে, এই থেকে এই পর্যন্ত এত হতে পারে। এখন পেঁপে কেউ যদি 2.5 টাকা কয়, আপনি বোধহয় দিবেন, 250 টাকার কম তো দাম না এই যুগে, ঠিক কিনা বলেন? এরপরে আপনি আবার বড়ি বড়ি ছাগলের বড়ির মতো কিছু আম বাজারে লই গেছেন, নিয়ে চিন্তা করছেন এগুলা ঠিয়া যদি কয় তাহলে 50 টাকা হইলে ওড়া শুদ্ধ বেশি এলাই। আপনি আমের দাম জানলেন, জামের দাম জানলেন, সব ফলের দাম জানলেন, সব কিছুর দাম আপনি বুঝলেন। কিমতে খোদরা নাদানি আহমকিস, কিন্তু আপনি আপনার নিজের দাম জানলেন না। কোরআন বাবা মা শিখায় নাই, বাবা মার জন্য ডবল মাপ নাই, কিন্তু বাবা মারা সাবধান, হাসরের দিন কইব আমার কোনো দোষ নাই, সব দোষ বুড়িয়া আর বুড়ির, তাকে ডবল করে শাস্তি চালাইয়া দাও আর আমারে বেকসুর মাফ করে দাও। আল্লাহ বলে লিকুল্লি মিনকুম দে ফাইনে, বুড়িয়া বুড়িরও ডবল, তোরও ডবল। আমি কি দোষ করছি? কইছি পেঁপের দাম জানলি, আমের দাম বুঝলি, জামের দাম বুঝলি, এটার দাম বুঝলি, বাজার দর বুঝলি, নিজের দাম কিনলেই বুঝলি না। তোর মতো আহমক এই জগতে আরেকজন নাই। তোরে কাণ্ড জ্ঞান দিছিলাম, বিবেক দিছিলাম, বুদ্ধি দিছিলাম, বাবা শিখা নাই। তোর যখন 20 বছর 30 বছর বয়স, তখন তুই সেখানে ইচ্ছা করলে একজন হুজুরের কাছে গিয়ে কোরআন তেলাওয়াত শিখতে পারতি। আর কোরআন তেলাওয়াত শিখা সবচেয়ে সহজ। আমার কথা নাকি? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন, যে কিতাবটা তেলাওয়াত করা সবচেয়ে সহজ সেই কিতাবটার নাম আল কোরআন। যেই কোরআনটা মুখস্থ করা সবচেয়ে সহজ সেই কিতাবটার নাম আল কোরআন। যে কিতাবটা একবার মুখস্থ করলে মরণ পর্যন্ত ইয়াদ রাখা, স্মরণ রাখা সহজ, সেই কিতাবটার নাম আল কোরআন। যে কিতাবটা একবার পড়ে বুঝে সেই কিতাবের মর্ম অনুযায়ী যদি আমল করো, সে আমল করা সবচেয়ে সহজ। কোরআন জেনে কোরআন মেনে জান্নাতে যাওয়া সবচেয়ে সহজ। উনজিলা ফিহিল কোরআন, এই মাসে আমি আল্লাহ মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছি। কে বলে? কে বলে? আর এই রাতে একটা রাত আছে, যে রাতটা 1000 মাসের চাইতেও উত্তম। নবীজি হাদিসে বলেছেন শবে কদর আল্লাহ গোপন রেখেছেন, গোপন।
কিন্তু জিবরাইল আমাকে জানিয়ে দিয়েছে আল্লাহর পক্ষ থেকে, রমজানের 20 থেকে 30 যে কোনো বেজোড় রাত, বেজোড় রাত বুঝেন, 21, 23, 25, 27, 29, যে কোনো বেজোড় রাত এক রাত যদি জানাই দেয় তাহলে বেগুন গোপদরি হেইরাই চেল্লাই মসজিদে যাই ডুমাডুমি করব। কিন্তু এই ফজিলতের মাস 10 দিন আরো বেশি ফজিলতের। আল্লাহ কয় আমি চাই আমার বান্দারা কানাত লাহুম জান্নাতুল ফেরদাউসে, জান্নাতুল ফেরদাউস এয়ার কন্ডিশন, সবচেয়ে দামি বেহেশতে চলে যাক। সুতরাং তারা রমজানের শেষ 10 দিন ইবাদত একটু বেশি করুক। নবীজি রমজানের শেষ 10 দিন সবসময় ইতিকাফ করতেন। আজকাল দুনিয়ার বহু মানুষ হারামাইনে গিয়ে ইতিকাফ করে নাকি করে না? এলাকার মসজিদে করে তো শেষ 10 দিন কিনলেই করে। অন্তত মসজিদ যদি থাই তাহলে শবে কদর বেজোড় রাত একটা না একটা। তবে 26 তারিখ যারা কয় এদেরকে হালাই দিয়েন না। হাদিসের ব্যাখ্যা যারা দিয়েছেন, কোরআনের তাফসীর যারা দিয়েছেন, আল্লাহু আকবার, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল একবার, ওমা আদরাকা মা দুইবার, লাইলাতুল কদরে খায়রুন কয়বার, তানাজ্জালুল মালায়েকাতু আর রূহু ফিহা, এখানে হা অর্থ এই রাত, এই রাত কোন রাত? কদর রাত। মিন কুল্লি আমরিন সালাম হিয়া, এই রাত, হাত্তা মাতলাইল সূর্য উঠা পর্যন্ত এই রাতটা ইবাদতের জন্য আল্লাহ দুয়ার খোলা। তাইলে এখানে তিনবার কইছে আল্লাহ লাইলাতুল কদর, লাইলাতুল কদর, লাইলাতুল কদর। তিনবারের পরে কইছে হা এই রাত, শেষবারে কইছে ফিহা এই রাত। ওইখান দিয়ে একাধারে তিনবার কোন জমি প্রোনাউন সর্বনাম ব্যবহার করে নাই, ডাইরেক্ট লাইলাতুল কদর, লাইলাতুল কদর, লাইলাতুল কদর। শেষ দুইবারে যাই হা ফিহা এই রাত, এই রাত। তাইলে আল্লাহ জমিরও বুঝে, প্রোনাউন সর্বনামও বুঝে। এখানে প্রথম তিনবার আর লাইলাতুল কদর আরবিতে আজকে ঘরে যাই গুনে দেখবেন এখানে আরবি অক্ষর 9টা, আরবি অক্ষর, আরবি অক্ষর মানে কোরআনের অক্ষর 9টা, তাইলে তিনবারে 27। মিলছে নি? মিলছে। তবে চাইেন ভাই, একদল আছে তারা ওই আলিফ সিধাগুলি লিখতে জানে না, হুজুরকে উল্টো গায়, ঠিক কিনা কন? হুজুরকে উল্টো গায়, অমুক বাংলা শহর এই বেশ কম হয়েছে, অমুক বাংলা শহর এইটা বেশ কম হয়েছে। বিশেষ করে নেট ইন্টারনেটের জগতে আজকে একদল যুবক তারা চায় কোন মৌলবীরে কোন আন্দি আটকান যাইব, ঠিক নিজেরে কর, নিজের আটকানোর চিন্তা কিন্তু করে না।